আসলে বলার মতো কোনো কথা নেই। আর বর্তমান বাস্তবতায় কথা বলাটাও কতটা প্রাসঙ্গিক সেটা আসলে প্রশ্ন সাপেক্ষ বিষয়। কারণ আমাদের কথা বলার অধিকার আছে কি না সেটাই আমরা আসলে জানি না। বর্তমান সিচুয়েশনে আমাদেরকে বলা হয়েছিল একটা সময় যে আমাদের কণ্ঠ রোধ করা হবে না, আমরা বলতে পারবো, আমরা সমালোচনা করতে পারবো প্রাণ খুলে। আমাদের প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণের পরে এভাবেই তার প্রথম বক্তব্যে বলেছিলেন, কিন্তু আসলে কি তাই ঘটছে? আমরা কি আসলে প্রাণ খুলে কথা বলতে পারছি? আমরা যারা বিগত সময়ে সরকার পরিবর্তনের আন্দোলনে যুক্ত ছিলাম, তারা একটা পরিবর্তন চেয়েছিলাম। আসলে মূলত কি কোনো পরিবর্তন হয়েছে? আজকে কথা বললেই একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, কথা বলতে গেলেই একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তো এই সময়ে কথা না বলাই মনে হয় উত্তম। আসলে আপনার পক্ষে গেলে আমি ভালো, আর আপনার বিরুদ্ধে গেলে আমি খারাপ। এই যে বিষয়গুলো, এই যে টেন্ডেন্সিগুলো, এটা কিন্তু বারবারই আসছে, বিগত সময়ে এসেছে, এখনো আসছে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে আসলে বলার কিছু নাই। কারণ আমাদের প্রধানতম সমস্যা হচ্ছে যে একটা মানুষের অর্গান যেগুলো থাকে প্রয়োজনীয়, যেমন চোখ, কান, নাক, মুখ, এগুলো হচ্ছে বাহিরের। ভেতরে যদি ধরি আমি হার্ট, কিডনি বা আরো যে ফুসফুস, এই যে বিষয়গুলো রয়েছে, তো আমরা যদি এই অর্গানগুলো নষ্ট হতে থাকে, একটা মানুষের অর্গানগুলো নষ্ট হতে থাকলে একটা মানুষের কর্মক্ষমতা, তার চলাচলের শক্তি সবগুলো কিন্তু হারিয়ে যায়। আর এই চলাচলের শক্তি হারিয়ে গেলেই মানুষ কিন্তু মৃত্যুর মুখে পতিত হয়। তো আমরা রাষ্ট্রীয় যে অর্গানগুলো রয়েছে, রাষ্ট্র সচল রাখার জন্য, রাষ্ট্রকে জীবিত রাখার জন্য যে অর্গানগুলো রয়েছে, সেই অর্গানগুলোকে কি আমরা সঠিকভাবে চালাতে পারছি? সেই অর্গানগুলো কি কাজ করছে? যদি কাজ করে না থাকে তাহলে কেন করছে না? যদি কাজ না করে তাহলে সে কাজ করানোর বুদ্ধি কি? এবং আমরা কি কি অর্গানগুলোকে নষ্ট করেছি? আসলে এই বিষয়গুলো ভাবার দরকার আছে। আইনের শাসন প্রতিষ্ঠা, বিচার বিভাগের স্বাধীনতা, প্রশাসনিক যে কাঠামো ঢেলে সাজানোর যে বিষয়গুলো বলা হলো, আদৌ কি সেগুলো সম্ভব হয়েছে? আমরা সেগুলো করতে গিয়ে কি অর্গানগুলোকে নষ্ট করে ফেলছি? বিগত সময়ের কতগুলো মানুষকে আমরা ওএসডিতে পাঠাতে পেরেছি, বা তাদের চাকরি নষ্ট হয়েছে, বা আমলাতান্ত্রিক যে জটিলতা সেগুলো কি সম্পূর্ণ নিরসন হয়েছে কিনা, বা আমলাতন্ত্রের কাছেই আমরা বারবার মার খাচ্ছি কিনা, বা প্রশাসনকে ঢেলে সাজানোর পরেও প্রশাসন আসলে কাজ করতে পারছে কিনা। মানে আমি আমি যে কথাটা বলতে, আজকে বিশেষ বাহিনীগুলো আনসারের থেকেও খারাপ বাহিনীতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তো আসলে কাজটা কি, কোন কার কাজ কি? আজকে বিভিন্ন অভিযান হচ্ছে, বিভিন্ন মানুষ ধরা হচ্ছে, আসলে অপরাধীরা তো ধরা পড়ছে না। যারা অপরাধ করছে তারা তারা ধরা পড়ছে না।
অপরাধী কারা সেই ইনভেস্টিগেশনও হচ্ছে না। তো আসলে অর্গানগুলোকে নষ্ট করে দিয়ে আমি প্রত্যাশা করব আমার নিরাপত্তা, আসলে সেটা হয় না। আমার কথা আমরা বলতে পারছি, আসলে আদৌ কি কথা বলতে পারছি? এই যে যে কথাগুলো বলছি আমি সেটাও কিন্তু ভয়ে ভয়ে বলছি। এই কথার পরিপ্রেক্ষিতে কি মানে দাঁড়ায় সেটা কিন্তু আমিও জানি না। তো আমরা সবাই চাই একটা সুষ্ঠু সুন্দর সমাজ। বর্তমান যে পরিবেশ, যে পরিস্থিতি, আসলে হাদি ভাই এই যে একজন যোদ্ধা, তিনি কি বলতে চেয়েছিলেন, তার প্রত্যাশা কি ছিল দেশের কাছে, আমরা সেগুলো জানিই না। আমরা একটা আমরা আসলে তার প্রত্যাশাকে না জেনে, তার নতুন বাংলাদেশ সম্পর্কে তার কি ধারণা ছিল, কেন তিনি যুদ্ধ করেছিলেন, কেন নতুন বাংলাদেশ বিনির্মাণে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, আসলে কি করা কর্তব্য, সেই বিষয়গুলো নিয়ে আমাদের সময় এসেছে গভীরভাবে ভাবার। আসলে আমরা কেউই উগ্রতা চাই না, কেউই আসলে আমরা আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে এই সময়ে, শোককে শক্তিতে রূপান্তরিত করে আসলে গঠনমূলক কাজগুলো করতে হবে। আমাদের মধ্যে কেউ যেন ফয়দা লুটতে না পারে, আমাদেরকে সামনে রেখে কেউ যেন আমাদের আমাদের যে আমাদের যে চেতনা সেটাকে যেন চুরি করে নিয়ে অন্য কিছু প্রকাশ করতে না পারে। আজকে দেখেন যে পরিস্থিতিতে দাঁড়াচ্ছে, তাতে কিন্তু বিভিন্ন দেশ বিভিন্ন সময় যারা বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে চেয়েছে তাদের পাল্লা ভারী করে ফেলছে কিনা, এ বিষয়টা ভাবার সময় এসেছে। ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা। আর শহীদ হাদির জন্য আপনারা সবাই প্রার্থনা করুন, এটুকুই কামনা। ভালো থাকবেন সবাই।